হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, যখনই আমি ভিডিও করতে বসি আগে টাইমটা বলি। দেখো বলে দিচ্ছি, এখন রাত্রি ঠিক নটা বাজে। তো সারাদিনই তো আমি ভিডিও শ্যুট করিনি, কারণ এখন আঁকার চ্যানেলটা নিয়ে না এত ব্যস্ত, নতুন চ্যানেল দাঁড় করাতে গেলে অনেক সময় লাগে। আর এই চ্যানেলটাও নতুন, তাহলে এটা অনেক দিন কাজ করছি তো মোটামুটি বুঝে গেছি কিভাবে কি করতে হবে, খুব তাড়াতাড়ি এডিটিং করতে পারি, সব কিছু হয়ে যায়। কিন্তু আঁকার চ্যানেলটা ভিডিও শ্যুট করে তারপরে ইয়ে করা, ওই টুকি মারে নাকি কেউ, ভিডিও শ্যুট করে তারপরে সেই ভিডিও আবার এডিটিং করা, আঁকা, আর ব্লগ চ্যানেলে তো সব কিছুই দেখানো যায়। আমি যা করছি, যেমন আছি, যে কাপড় পরে আছি, এ তো নাই আমি সেজে গুজে একদম বিউটি পার্লার থেকে আসতে হচ্ছে। কিন্তু আঁকার চ্যানেলটায় ওই ঠিক ক্যামেরায় আমি তোমাদের বোঝাতে পারছি কি না, আঁকাটা দেখা যাচ্ছে কি না, অনেক টাইম লাগে মানে ওই ক্যামেরা সেট করতে। তো তোমাদের আমি বলেছিলাম আমি দেখাবো যে কি করে কোথায় আমি বসে বসে করি। দেখো তোমরা দেখেও হাসবা আমি কি পাগল। দাঁড়াও, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো খাটের ওপরে না, এইটার মধ্যে আমার আর একটা ফোন থাকলে দেখাতে দেখানো যেত। এইটার মধ্যে এইভাবে ক্যামেরাটা থাকে, বুঝতে পারছো বন্ধুরা? এইটার মধ্যে ক্যামেরাটা থাকে, তাও আবার খাট দুললে ক্যামেরাও দোলে। তখন আমি কি করব, এটা এইটা টাঙিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এ দেখো এইটা টাঙিয়েছি, এবং কতটা বুঝতে পারছো জানি না ক্যামেরাতে। এইটার মধ্যে এরকম করে, এটা একটু সরিয়ে নিই এদিকটায়, এরকম করে ক্যামেরাটা দিয়ে নিচে মানে আমার ওই যে পেপারের উপর আঁকছি সেইটা ফিট করে একটা টুলের উপর সেইভাবে আমি ক্যামেরা করি। তোমাদের বলেছিলাম এটা দেখাবো আজকে। তো আর তো এই ক্যামেরা এইটা তো দেখিয়েছি, এইটা দেয়ালে ভ্যাকুম যে স্ট্যান্ডটা, আর একটা স্ট্যান্ড আছে এই দেখো, এইটা যা এইটা দিয়ে করছি এখন, কারণ এটা দুলছে, ক্যামেরা দুললে তো আর তোমাদের সব কিছুই দুলে যাবে, আমি কি দেখাবো আঁকাটা। তাই এই স্ট্যান্ডটা খুব ভালো, এই স্ট্যান্ডটা এর আগে খারাপ হয়ে গেছিলো, আমি আবার ঠিক করেছি। অনেক রকমের স্ট্যান্ড আছে আমাদের ঘরে, কিন্তু আমি তো আবার সব কিছু ইউজ করতে পারি না, তাই জন্য আমি এইটা বানালাম। এটা খুলে ফেলবো, এটা দেখছি দুলছে, দুললে হবে না, দুললে তো ক্যামেরাটা দুললে তো ছবিটাও দুলে যাবে, আর আঁকাটা তাহলে দেখাবো কি করে। তো যাই হোক, আমি তোমাদের বলেছিলাম এটা দেখাবো, তো একটু একটু বুঝালাম। আর যখন এই স্ট্যান্ডটাও না ঠিক মতো বসতে চায় না রান্নাঘরে, এইটা এইটা দিয়ে না আমি কি শ্যুট করি বলো তো, আমি সকালবেলা এটা রান্নাঘরে নিয়ে যাই, ওই যে রুটি শাঁকা, রুটি বেলা, ওইগুলো আমি দেখাই কোনো রকমে। তাই স্ট্যান্ডটা যখনই, আমার ফোনটা খুব ভারী তো, যখনই এইটার উপর লাগাই না, দেখো এটা উঁচু নিচু হবে, যখন এটার উপর লাগাই এই এইটা ধুম করে পড়ে যায়। যখন পড়ে যায় তখন আমার কি হয়, ক্যামেরাটা ফোন পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। দেখো ঘরের মধ্যে কি করি, রূপসার এক বোতল জল আছে, এই জলের বোতলটা দিয়ে এরকম করে আমি শক্ত করে এটাকে ব্যালেন্স করি। আর ওই রান্নাঘরে কি করি, একটা আমার হামানদিস্তা আছে, দেখবা তোমাদের ওটা দেখাবো। হামানদিস্তা দিয়ে এইটার নিচটা ভারী চাপাই, চাপিয়ে তারপরে আমি ওটা শ্যুট করি। মানে খুব কষ্ট করতে হয়। যারা ব্লগ চ্যানেল করে বা যে কোনো চ্যানেল করে ইউটিউবে, তারা জানে যে একা একা যদি শ্যুট করতে হয় না তাহলে কত কষ্ট হয়। হ্যাঁ, ক্যামেরাম্যান থাকলে তাহলে ভালো হয়, যারা ক্যামেরাম্যান, কিন্তু ক্যামেরাম্যান এখন নতুন চ্যানেলে ক্যামেরাম্যান আনলে তাহলে সে খরচা তুলবো কী করে না? যখন চ্যানেল পুরনো হবে, অনেক কিছু নাম ডাক হয়ে যাবে, তখন তো ক্যামেরাম্যান রাখাই যায় একটা। কিন্তু প্রথম প্রথম যারা আমার মতন ছোট্ট ছোট্ট ইউটিউবার, তাদের কিন্তু খুব কষ্ট, খুব মেহনত করে কিন্তু আজকে যারা সাকসেস পেয়েছে তারা কিন্তু প্রচুর মেহনত করেছে। তো যাই হোক, আমিও এরকম করি। আর আমার এখন নেশা হয়ে গেছে, প্রতিদিন একটু একটু তোমাদের সাথে কথা বলতে আসবো বা ঘরের কিছু দেখাবো। হ্যাঁ, এখন ওইভাবে রূপসা তো স্কুল যাচ্ছে না, রূপসার তিন তারিখ থেকে স্কুল শুরু, তা তারপরে তো আমার আবার রেগুলারিটি অন্যরকম হয়ে যাবে, তখন তোমাদের দেখাবো। তার মধ্যে রূপসার আবার পড়াশোনা আছে, আবার আমার আঁকার চ্যানেলটা আমি তো ও তো ও তো ফেলে দিতে পারবো না। আস্তে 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 একটা ছোট্ট যদি গাছ লাগায়, সেই গাছটা আস্তে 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 বাড়বে, কিন্তু বাড়বে, যা বড় হবে তারপর পরে ফল দেবে কিন্তু। আর অনেকে করছে কি, অনেকে বলছে কি তুমি যে চ্যানেল করলে তাহলে তুমি টাকা পাচ্ছ, তো অনেকে এই কথা বলছে। তা আমি টাকা পাচ্ছি কি না সেটা আমি বলছি, আমি টাকা এখনও পাইনি, কারণ ইউটিউবের অনেক রুলস রেগুলেশন আছে, সেইগুলো ফিল আপ না করতে পারলে টাকা তো হবে না। আমার এখন ওয়াচ টাইম পূরণ হবে তারপরে। তো যাই হোক, এখন ওটা অনেক দূর। আর আমি ধরো আমি সবসময় বলি, একটা ছোট্ট চারা মানে একটা বীজ লাগিয়েছি, সেটা আস্তে আস্তে বড় হলো গাছটা, দুটো পাতা তিনটে পাতা, তারপরে একটু ডাল হলো, তারপর অনেক বড় যখন হবে তখন কিন্তু গাছে ফল হবে। ফলটাই ধরে নাও যে কোনো ইনকাম। তো সেই কারণে এখনই আমি মানে ফলের আশা করি না, আগে গাছটা মজবুত হোক, শক্তপোক্ত হোক, তারপরে তো ফলের আশা। হ্যাঁ, অনেকের অনেকের চ্যানেল খুব শিগগিরই গ্রো করে যায়, ঠিক আছে, তাদের হয়তো লাকটা ভালো আছে, তো তাদের লাক ফেভার করে, তারা হয়তো জানে চ্যানেল সম্পর্কে কী করে কী করতে হবে। আমি কিন্তু এখনও রপ্ত করতে পারিনি, নাহলে আমার তো এতদিনে অনেক কিছু হয়ে যেত না বলো।
ঠিক আছে বন্ধুরা, তাতে কোনো আমার দুঃখ নেই, আমি আস্তে আস্তে ধীরে ধীরেই এগোবো। এই নয় যে আমি রাতারাতি অনেক কিছু হয়ে যাব, রাতারাতি আমি কিছু হতে চাই না। আস্তে আস্তে আমার এক বছরে না হলে দু বছরে হবে, দু বছরে না হলে তিন বছরে হবে। আর আমি এটা নিয়ে থাকলে আমার মনটা খুব আনন্দে থাকে, চ্যানেলের কাজ নিয়ে থাকি, আর তারপরে রূপসার পড়াশোনা, সংসারের কাজ, মনটাও আনন্দে থাকে। যত যেদিন শরীর খারাপ হয় সেদিনকে তো তোমরা দেখোই আমি ভিডিও শ্যুট করি না। তো বারবার ওই দিকে তাকাচ্ছি কেন বলো তো? ওই দেখো ওই দিকে কোথায় গেল টিভিটা, ওই সিআইডি হচ্ছে, রূপসা ওখানে বসে আছে তাই জন্য। ও রূপসার বইয়ের এই বইয়ের এই জায়গাটা না আমি একদিনকে না ওই সব সাফাই করবো, ওইটা তোমাদের ক্যামেরা করে দেখাবো। ওর অনেক খাতা আছে যেগুলো অল্প অল্প পৃষ্ঠা আছে, কোনগুলো রাখবো কোনগুলো ফেলবো। হ্যাঁ, ওই জায়গাটা আমাকে আবার নতুন করে ক্লাস সিক্সের জন্য সাজিয়ে দিতে হবে। ও আর একটা কথা বন্ধুদের তোমাদের বলতে ভুলে গেছি, রূপসার কিন্তু আমি এখনও বই কিনতে পারিনি। বই কিনতে পারিনি এই কারণেই যে কোনো টাকা পয়সার জন্য না, বই তো ওদের খুব বেশি দাম পড়বে না, তাহলেও বই ওদের মার্কেটে অ্যাভেলেবেল এখনও নেই। ওদের নতুন ক্লাস শুরু হওয়ার আগে বই পাওয়া যাবে না মনে হয়, কারণ হচ্ছে ওদের ক্লাসের মানে বই বইগুলো মানে সিলেবাসই চেঞ্জ হয়ে গেছে, তাই জন্য বই তো আবার ছাপানো হবে। তারপরে এখন সবার কাছে চাইছি যে কেউ এই সায়েন্সের বইটা দেবে, কেউ এমনি ইংলিশটা দেবে, যে যেটা দেয় দিয়ে এখন পুরোনো বইটা দিয়ে একটু পড়ুক, রেগুলারিটি থাকুক, তারপরে নতুন বই আসে গেলে আর স্কুল থেকে কি বলে দেখি, স্কুল থেকে যদি মানে কোনো ইয়ে করে পিডিএফ টিডিএফ দেয় সেটা তখন প্রিন্ট আউট করে চলবে। এই কারণে আমি বই কিনতে পারিনি। বইয়ের কত দাম পড়বে সে যাই পড়ুক না কেন, কষ্ট করে যতক্ষণ পড়াচ্ছি, মাস্টার টাস্টার দিয়ে সব কিছু করছি, এতক্ষণ বই তো কিনে দিতেই হবে। বইয়ের জন্য আমরা আগের থেকে চিন্তা করে রেখেছি কী করে বই কিনে দেবো। এই নাই যে তোমরা আমার ওই আগের ভিডিওটা দেখেছো, হয়তো হয়তো অনেকেই আমাকে বলবা বই কেন কিনতে পারছো না, যারা জানো না, কিন্তু না, ওদের এইবার সিলেবাস চেঞ্জ হয়েছে ক্লাস থ্রি অ্যান্ড সিক্স, তো ও তো সিক্সে উঠলো রূপসা, সেই কারণে ওর বইটা পাওয়া যায়নি, বই কিনতেও পারিনি। বই কিনবো বলে সমস্ত প্রিপারেশন করে নিয়ে টাকা পয়সা নিয়ে গিয়েছিলাম, গিয়ে কেনা হলো না। পুরোনো বই কিনে তো, পুরোনো সিলেবাসের বই নতুন দোকান থেকে কিনে তো লাভ নেই না, ওগুলো আবার ডবল খরচা হয়ে যাবে। আর একটা কথা দেখো, আমি কিন্তু রূপসাকে পড়াবো বলে কিন্তু খুব মানে কষ্ট করি। দুশো টাকা যদি বাঁচাতে পারি, একশো টাকা যদি বাঁচাতে পারি সেটাও করি। কারণ হচ্ছে দেখো, আমি রূপসার স্কুলে কালকে গেছিলাম, গেলে আমি রূপসার সাথে যদি না যেতাম, যদি আমি আলাদা যেতাম, আমার কিন্তু একশো একশো দুশো টাকা খরচা হয়ে যেত। আর এখন রূপসার অনেক খাতা লাগবে, অনেক কিছু লাগবে, তাই ওই কথা চিন্তা করেই কিন্তু আমি ভাবি কি যে জানা রূপসার গাড়িতে যদি যাই আমার তো আর ভাড়া লাগছে না, অনেকটা দূর, তা আমার একশো একশো দুশো টাকা বেঁচে গেলে তাহলে সেই টাকায় আমি খাতা কিনতে পারবো। এই সময়টা আমার একটু চাপে থাকি, কারণ ওর বই খাতা সব অ্যারেঞ্জ করে দেওয়া।
তো যাই হোক,
রূপসা আবার বোরিং হচ্ছে এসব কথাগুলো শুনে, আমি আর এত কথা বলবো না, একটু হাসি হাসি কথা বলি, নাহলে ও দেখো কপাল এমনি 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 করছে, বলছে সব কথা বলে দিচ্ছ। এই দেখো রূপসা কী করে। আজকে না আমার পায়ে খুব লেগেছে, জনিকে স্নান করাতে গিয়েছি, তখন ওই গেটে ওখানে গিয়ে না খুব লেগেছে, একটু রক্ত বেরোয়নি কিন্তু একটুখানি ছাল উঠে গেছে লোহার শিকে। তো রূপসার পাপা বারবার বলছিল যে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসি, টিটেনাস দিয়ে নিয়ে আসি একটা, আমি যাইনি, আমি বললাম না কিছু হবে না। রূপসার স্কুল শুরু হয়ে যাবে, রূপসার পড়াশোনা শুরু হয়ে যাবে, আর রূপসা তখন আর আমার কাছে এতটা থাকতে পারবে না। তো আর পড়াশোনা শুরু হয়ে গেলে আমি একটু রাগি রাগি হয়ে যাই নাকি, ও ভয়ও পায়, তখন ওর পাপার কাছে দৌড়ায়। ওই দেখো টিভিতে দেখো কি দেখাচ্ছে,
ভূত হয়ে গেছে রং মেখে।
হ্যাঁ হ্যাঁ সিআইডি দেখছে, সিআইডি। তাহলে গুড নাইট বন্ধুরা, ভালো থেকো। আর সিআইডিটা একটু দেখি, কারণ এরপরে রূপসার পড়াশোনা হয়ে গেলে এই সময় রূপসা পড়া নিয়ে ডুবে থাকবে। রূপসাই গুড নাইট বলে দাও।
Bye, good night.
By বন্ধুরা।